কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বলবো শিশুপাল হত্যার কাহিনী। শিশুপাল হলো কৃষ্ণের পিসির ছেলে। কৃষ্ণ তার পিসিকে কথা দিয়েছিলেন যে শিশুপালের একশোটি অপরাধ তিনি ক্ষমা করবেন, কিন্তু একশো অপরাধ সম্পূর্ণ হওয়ার পরও যদি সে কোনো অপরাধ করে তখন কিন্তু কৃষ্ণ তাকে হত্যা করতে বাধ্য হবেন। এর আগে কৃষ্ণ শিশুপালের অনেক অপরাধ ক্ষমা করে দিয়েছেন। যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞ করছেন, সেই যজ্ঞে বিভিন্ন রাজা মহারাজারা এসে উপস্থিত হয়েছেন। যজ্ঞ শেষ হয়েছে, এইবার যজ্ঞ ভাগ বিতরণ করার পালা। যুধিষ্ঠির পিতামহ ভীষ্মকে বললেন, পিতামহ আপনি বলুন কাকে দিয়ে আমি যজ্ঞ ভাগ বিতরণ করা শুরু করব। পিতামহ ভীষ্ম বললেন, এখানে সবথেকে শ্রেষ্ঠ এবং গুণী ব্যক্তি যে আছে তাকে দিয়ে তুমি শুরু করো। যুধিষ্ঠির পিতামহকে বললেন, আপনি নির্বাচন করুন এখানকার মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি কে। তখন পিতামহ ভীষ্ম বললেন যে কৃষ্ণ ছাড়া এখানে শ্রেষ্ঠ ব্যক্তি আর কে হতে পারে, কৃষ্ণকে দিয়েই তুমি তোমার যোগ্য ভাগ বিতরণ করা শুরু করো। কৃষ্ণকে শ্রেষ্ঠ বলাতে ওখানে উপস্থিত থাকা শিশুপাল প্রচণ্ড রেগে গেল। গিয়ে সে চিৎকার করে ভীষ্মকে বলতে লাগলো, কৃষ্ণ আমার বাগদত্তা ভীষ্মকন্যা রুক্মিণীকে হরণ করে তাকে বিবাহ করেছে। এছাড়া কৃষ্ণ অনেক ব্রজ নারীকে হরণ করেছে, রাধার সঙ্গে অবৈধ প্রেম করেছে। সে গোয়ালার ছেলে, গরু চড়ানোই তার কাজ ছিল। তাছাড়া সে পুতনা মাকে হত্যা করে নারী হত্যার পাপে পড়েছে। সে মামা কংসকে অন্যায়ভাবে হত্যা করেছে, বিভিন্ন যক্ষ দানবকে সে অন্যায়ভাবে হত্যা করেছে। সেই দুরাচারী কোনোদিন এখানে শ্রেষ্ঠ ব্যক্তি হতে পারে না। ভীষ্ম শিশুপালকে অনেক বোঝানোর চেষ্টা করলেন, কৃষ্ণ শিশুপালকে সতর্ক করলেন যে তোমার একশোটা অপরাধ সম্পূর্ণ হয়েছে, তুমি আর অপরাধ করো না। কিন্তু কৃষ্ণের কোনো কথা না শুনে শিশুপাল ক্রমাগত কৃষ্ণ নিন্দা করতে থাকলো। অপমানিত কৃষ্ণ বাধ্য হয়ে সুদর্শন চক্র ছেড়ে শিশুপালের মাথা কেটে ফেলল, কারণ শিশুপালের একশো অপরাধ আগেই পূর্ণ হয়ে গেছে। এই কৃষ্ণ নিন্দাই ছিল তার একশো একটি অপরাধ, তাই কৃষ্ণ তাকে হত্যা করতে বাধ্য হয়েছেন। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের দিন আসবো অন্য একটি কাহিনী নিয়ে। আর আমার এই কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে জানিও, এবং যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।